আজকে আমার রেসিপি ফুলকপি চিংড়ি। ফুলকপি সারা বছর পাওয়া গেলেও শীতকালে ফুলকপির স্বাদই আলাদা। তাই একবার এই সিজনে তৈরি করে দেখুন ফুলকপি চিংড়ি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি ফুলকপি দিয়ে চিংড়ি মাছের রেসিপি বানাবো। নিয়ে নিয়েছি এখানে চিংড়ি মাছ, এখানে পাঁচশো গ্রামের মতো চিংড়ি মাছ আছে। পরবর্তী ইনগ্রেডিয়েন্টস হিসেবে নিয়েছি এখানে ফুলকপি ছোটো করে কেটে নিয়েছি, আলু চৌকো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি ভেজে নিচ্ছি, একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি আলুর মধ্যে। নুন হলুদ দিয়ে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলো আমি ভেজে নিচ্ছি। আর ফুলকপিগুলো আমি কিন্তু একটু জলে ভাপিয়ে নিয়েছিলাম, আর এখানে কিন্তু নুন হলুদ দিলাম না, যেহেতু তেলের মধ্যে নুন হলুদ আছে। ফুলকপি ভেজে নামিয়ে নিলাম। এবার কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা বেছে নেওয়া হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা আমি ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণ, আর তেল গরম হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছটা হালকা একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা ভেজে আমি নামিয়ে নিচ্ছি। খুব বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, সেজন্য হালকা একটু ভেজে নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা ভেজে নামিয়ে নিয়েছি। কড়াই আবার বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়ন হিসেবে এখানে আমি দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দিলাম এখানে শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার দিয়ে দিলাম দারচিনি আর এলাচ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরে। একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ এখানে দিয়ে দিলাম। পেঁয়াজ এখানে মাঝারি সাইজের একটা কুচি আছে। পেঁয়াজটা ভাজা হচ্ছে মোটামুটি, দেখুন পেঁয়াজটা একটু কালার চলে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট একসাথে বানিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এখানে দু কোয়া রসুন আছে, হাফ ইঞ্চি আদা আর কাঁচা লঙ্কা, আপনারা যেরকম ঝাল খাবেন সেই আন্দাজে দেবেন।
এবার এটাকে ভাজতে হবে, মানে আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। সামান্য বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিব নুন আর রেগুলার কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম টমেটো কুচি আর সামান্য পরিমাণ জল দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে মশলাটা। এবার ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দিচ্ছি। আলু ফুলকপি দিয়ে ভালো করে মিক্সড করে দিব আমি মশলার সাথে। আবারও একটু কষিয়ে নিচ্ছি আলু ফুলকপি দিয়ে। কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম জল। জলটা কিন্তু আমি গরম জল এখানে ব্যবহার করলাম। আর রান্নাটা খুব বেশি গ্রেভি টেভি হবে না, মানে একটু মাখা মাখা হবে, সেই আন্দাজে আমি জলটা এখানে ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম ঢাকা। কিছুক্ষণ পর আমি ঢাকা খুলে নিলাম আর দেখুন গ্রেভিটা ফুটছে। এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মিক্সড করে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে একটু ফুটিয়ে তারপর আমি নামিয়ে নেব। রান্নাটা আমার হয়েই এসছে, নামিয়ে নেব। তার আগে আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমি তারপর নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ফুলকপি চিংড়ি। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।